আজকে রোববার, সবার বাড়িতে জলখাবার খুব ভালো হবে। আমাদের বাড়িতে আজকে ভালো জলখাবার হয়েছে, তাই ভাবলাম একটু আপনাদের সাথে সেটা শেয়ার করি। আমাদের নর্মালি ম্যাগি হয়, আজকে রুটিনটা একটু ভাঙা হয়েছে। আজকে মা করেছে ডালপুরি। এটা গুড় দিয়ে খাই আমরা, তবে আজকে আমি গুড় নিইনি। আপনারা বাড়িতে ডালপুরি কী দিয়ে খান একবার জানাবেন। যদি অন্য কিছু আইটেম পাই খাওয়ার জন্য ডালপুরির সাথে তাহলে ভালো হয়। আর বাইরে অনেক আওয়াজ পাবেন হয়তো, যেহেতু গাড়িটারি চলছে, সেগুলোকে ইগনোর করে আমার ভিডিওটা দেখবেন। আচ্ছা, আমি তো খাচ্ছি, কিন্তু আমার মনে হয় আপনাদের একবার ভিডিওটার ব্রেক নিলাম, কারণ আওয়াজ যাচ্ছিল। আমি তো খাচ্ছি, কিন্তু আমি ভাবলাম একবার আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আমরা বাড়িতে কিভাবে, মানে মা কীভাবে ডালপুরিটা করে। খেতে তো ভালোই হবে। তাহলে আমি খাই আর আপনারা ডালপুরির রেসিপিটা একবার দেখে নিন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে ডালপুরির রেসিপিটা কীরকম লাগলো আর আপনারা ডালপুরি বাড়িতে কী দিয়ে খান। তাহলে আমি খাই, আর আজকের জন্য টাটা। প্রথমে কিছুটা ডাল আমরা সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার একটা মশলা বানাতে হবে। সেই মশলাটা হচ্ছে ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। ভালো করে শুকনো খোলায় ভেজে একটা মিক্সিতে পেস্ট করে নেবো। এইবার মানে গুঁড়িয়ে নেব। তার মধ্যে একটু চাট মশলা আর গরম মশলা দিয়ে দিলাম। আচ্ছা, এবার যে ডালটা সিদ্ধ করা ছিল সেটা ঠান্ডা হয়ে গেলে সেটাকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নেব। ঠিক এরকম একটা আসবে। এবার এর মধ্যে ওই মিশ্রণটা, ওই যে মশলাটা আমরা করেছিলাম সেইগুলো সব একে একে দিয়ে দেবো। আচ্ছা, এখানে বলে রাখি, ডালটা যতটা আমরা কম করে নিয়েছিলাম, আপনাদের যতটা লাগবে আপনারা ততটাই নেবেন, সেই অনুযায়ী মশলাটাও কিন্তু আপনারা দেবেন। আচ্ছা, এইবার এর মধ্যে আমরা একটু দিয়ে দেবো নুন আর একটু দিয়ে দেবো চিনি। এই নুন চিনি সব একসঙ্গে ভালো করে আমরা একটু মেখে নেবো হাত দিয়ে। এবার যদি কারোর মনে হয় যে খুব শুকনো হয়ে গেছে ডালটা, তাহলে সেক্ষেত্রে একটু জল দিয়ে আপনারা মেখে নিতেই পারেন। আমাদের একটু জল লেগেছিলো। আচ্ছা, এইবার ময়দা তো আগে থেকেই মাখা ছিল, সেটার মধ্যে একটা ডো আমরা করে নিলাম। যতটা পরিমাণ পুর লাগবে ঠিক ততটাই আমরা দিয়েছি, সেটাও আপনাদের পরিমাণটাও আপনারা বুঝেই দেবেন। এবার আর কিছুই কাজ নেই, হালকা হাতে সেটাকে বেলে নিতে হবে যাতে পুরগুলো বেরিয়ে না যায়। তারপরে এটা পরোটাটা ভেজে নিলেই হয়ে যাবে আমাদের ডালপুরি। আমাদের এই ডালপুরির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটাকে মানে আমার প্রোফাইলটাকে একটু ফলো করে দেবেন। তাহলে আজকের জন্য টাটা।